চাকরির দাবিতে কলকাতা রাজপথে নেমেছে চাকরির প্রার্থীরা এই মুহূর্তে আমরা রয়েছি শেয়ালদাহ এলাকায় এবং ইন্টারভিউ বঞ্চিত চাকরির প্রার্থীরা যারা আপার প্রাইমারি চাকরির প্রার্থী রয়েছে সেই চাকরি প্রার্থীরা এই মুহূর্তে নিয়োগের দাবিতে কলকাতায় ফের তারা আন্দোলনে নেমেছে এবং এই চাকরির দাবি আজ থেকে নতুন নয় কারণ বিগত সাতশো আটষট্টি দিন ধরে আন্দোলন করছে মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশে বসে আছেন এই আপার প্রাইমারি চাকরি প্রার্থীরা এবং সাতশো আটষট্টি দিন পেরিয়ে গেল যাওয়ার পরেও তারা নিয়োগপত্র হাতে পাননি তারা তারা চাকরি পাননি ফলে তারা এর আগেও বহুবার একাধিকবার অসংখ্যবার তারা কলকাতা রাজপথে নেমেছেন চাকরির দাবিতে আন্দোলন করতে এখনো পর্যন্ত তারা যেহেতু চাকরি পাননি ফলে আজ ফের তারা আন্দোলন নেমেছে এবং কলকাতা রাস্তায় মুহূর্তে আন্দোলন চলছে মিছিল করা হচ্ছে ইন্টারভিউ বঞ্চিত আপনার প্রাইমারি চাকরি প্রার্থীরা এই মুহূর্তে মিছিল করছে এবং শিয়ালদাহ স্টেশনের সামনে থেকে সেই মিছিল শুরু হয়েছে এই মুহূর্তে সেই মিছিল মৌল দিকে ক্রমশ এগিয়ে যাচ্ছে এবং মৌল থেকে দিক নিয়ে এস এন ব্যানার্জি রোড হয়ে সেই মিছিল গিয়ে পৌঁছাবে ধর্মতলায় ধর্মতলা থেকে ফের মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশে সেই মিছিল গিয়ে পৌঁছাবে যেখানে বিগত সাতশো আটষট্টি দিন ধরে মিছিল করছেন এই চাকরি প্রার্থীরা আমি একবার সেই ছবি দেখাতে বলবো ক্যামেরা পার্সন কিরণজিৎ দাস সেই ছবি দেখাচ্ছে এই মুহূর্তে এনআরএস হাসপাতালের সামনে দিয়ে মিছিল যাচ্ছে এবং প্রত্যেকের মুখে স্লোগান নিয়োগ চায় একটাই স্লোগান নিয়োগ চায় কারণ তারা এই মুহূর্তে শুধু যেটা চাইছেন সেটা হচ্ছে অবিলম্বে নিয়োগ কারণ যথেষ্ট বিলম্ব হয়েছে সাতশো আটষট্টি দিন ধরে তারা রাস্তায় বসে রয়েছে তারা আন্দোলন করছে এবং এই মুহূর্তে তারা নিয়োগ ছাড়া আর কিছু চাইছেন না এবং নিয়োগের দাবিতে যে তারা স্লোগান দিচ্ছেন তাদের কপালে প্রত্যেকে কপালে ফেটিতে লিখে এসেছেন আপার প্রাইমারিতে আপডেটেড সিট চায় আমাদের নিয়োগ চায় কপালে সাদা ফেটি বেঁধে সেই তাদের দাবি তারা কপালে দিয়ে লিখে এসেছেন হাতে রয়েছে ফেস টু ফেস টুন রয়েছে ব্যানার রয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরা পারসন কিরণজিৎ দাস দেখাচ্ছে সামনে যে ব্যানার রয়েছে সেই ব্যানারেও কিন্তু তাদের দাবি তারা লিখে এসেছে ইন্টারভিউ বঞ্চিত আপার প্রাইমারি চাকরি প্রার্থী বৃন্দ বৃন্দের তরফে তারা লিখছেন মহামান্য উচ্চ আদালতের মাননীয় বিচারপতি মহাশয় দায়ের কাছে ইন্টারভিউ বঞ্চিত আপার প্রাইমারি চাকরি প্রার্থীদের চাকরি প্রার্থীদের যে আবেদন রয়েছে সে আবেদন তারা লিখে নিয়ে এসেছেন এবং এই মুহূর্তে আন্দোলন চলছে যে ছবি একবার দেখা বলবো বল হরি হরি বল বল হরি হরি বছর পেরিয়ে গেল সিট গুলো সব কারা খেলো কারা গেল কারা গেল 10 বছর পেরিয়ে গেল সিট গুলো সব কারা খেলো কারা গেল কারা গেল দিদি দিদি দিদি

দেখুন আমরা ইন্টারভিউ বঞ্চিত আপার প্রাইমারি প্রার্থীগণ আমরা দীর্ঘ সাতশো দিন অতিক্রান্ত হয়ে গেছি ধর্নামঞ্চে মাতঙ্গিনী হাজিরামুদ্দির পাদদেশে বসে আছি আপনারা সবাই জানেন যে কিছুদিনের দিনের মধ্যেই আমাদের আপার প্রাইমারির হাইকোর্টে যে শুনানি চলছিল সেই শুনানি শেষ হয়েছে রায় বেরোবে কিছুদিনের মধ্যেই আমাদের একটাই দিদির কাছে মুখ মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এবং হাইকোর্টের যে বিচারপতি দয়ের কাছে আমাদের এই কেস চলছিল যারা শুনানি শুনেছে তাদের কাছে আমাদের হাত জোর করে আবেদন আমাদের দশটা বছর পার হয়ে গেছে এই দশটা বছর কেউ আমাদেরকে ফিরিয়ে দিতে পারবে না সেই জায়গায় আপনারা যখন বিচার করবেন মাননীত মাননীয় বিচারপতিগণের কাছে আমার আবেদন আপনারা আমাদের কথা ভেবে আপনারা বিচার করবেন আপনারা রায় দেবেন রায়দান করবেন কারণ আমাদের দশটা বছর চলে গেছে আমরা সব কিছু হারিয়ে ফেলেছি আমাদের অনেক সহযোদ্ধারা আত্মহত্যা করেছে আমাদের কাছেও কিন্তু আর থাকার কিছু রইল না যদি বিচারের রায় আমাদের একটুও সুবিধা না পায় আমাদেরও হয়তো এভাবে সরে পড়ে যেতে হবে মাননীয় মুখ্যমন্ত্রী সবার কাছে দরাজ উনি বলেন আমি মা মাটি মানুষের মানুষ উনি নর্থ বেঙ্গল উত্তরবঙ্গ সব দিকের কথা ভাবছেন আমাদের একটাই অনুরোধ এই বিচারের রায়ের আগে আপনি একটু ভাবুন আমাদের দশটা বছর নষ্ট হয়ে গেছে সেই জায়গা থেকে আমাদেরকে চাকরির সুব্যবস্থা করে দিন আমরা অযোগ্য প্রার্থী নয় আমরা যোগ্য প্রার্থী আমাদের সার্টিফিকেট আছে আমাদের সব কিছু আছে কিন্তু আমাদের কাছে যেটা নেই সেটা হলো চাকরি নেই আমাদের এখানে অনেক মানুষের অনেক ছাত্রছাত্রীর মা বাবা অসুস্থ সংসারে অনেকের অসুস্থ আছে তাদের দিক থেকে মানবিকভাবে আপনি এত এত ছাত্রছাত্রীর দিকে তাকিয়ে মানবিকভাবে আপনি আমাদের যে গেজেট তৈরি করেছিলেন সেই গেজেটটা মেনে নিন এই থ্রি রুল মেনে সিট আপডেট করে ইন্টারভিউয়ের পনেরো দিন আগে পর্যন্ত আগে সিট আপডেট করে যত সিট বাকি আছে সব সিট আপডেট করে আপনারা আমাদের ইন্টারভিউ যাতে আমরা দিতে পারি সেই ব্যবস্থা করে দিন সেই জন্যই আজকের এই মহামিছিল কারণ আমরা জানি না আমরা হাইকোর্টের ওপর বিচারপতিদের ওপর সম্পূর্ণ আস্থা রেখেছি ওনারা যদি আমাদের পাশে থাকেন আমাদের দিকে মানবিক হয়ে তাকান আশা করি আমরা সকলেই চাকরি পেয়ে যাব। তাই আমাদের একটাই আজকে এই মহামিছিল হয়তো আমাদের শেষ মহামিছিল শেষ মিছিল আমরা চাই বিচারের রায় একটু মানবিকভাবে করা হোক এবং দিদিও যেন একটু মানবিক ভাবে জিনিসটা দেখেন মানবিক বিচার তারা আশা করছেন এবং যাতে অবিলম্বে তারা নিয়োগ গেছে আপনাদের এখন আপনারা কি চাইছেন দেখুন আজকে বাংলা মাধ্যমের বহুল প্রচলিত একটি পত্রিকাতে প্রথম পৃষ্ঠার দ্বিতীয় স্ট্যানজাতে সিদ্ধার্থ শঙ্কর মজুমদার আবার সেই পুনরায় সেই নাটকটি করেছেন তেরো হাজার তিনশো যে নাটক ছিল তার দু সালের নাটক সেই নাটক তিনি আজকে দু সালের শেষেও সেই একই নাটক করছেন তো ওনাকে যদি আজকে আমাদের মতো রাস্তায় বসতে হতো উনি কি আজকে চোদ্দো হাজার তিনশো উনচল্লিশ নাটকটি করতে পারতেন উনি তো সম্পূর্ণ একটা নাটকবাজ মানুষ ওনার এই থেকে সরে যাওয়া উচিত মুখ্যমন্ত্রীর ভরসা আমাদের সম্পূর্ণ মুখ্যমন্ত্রীর ভরসা আছে কারণ আমরা দু হাজার এগারো থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত যতগুলো ইলেকশন হয়েছে আমরা মুখ্যমন্ত্রীকে আমাদের আইবি পক্ষ থেকে সম্পূর্ণ দুহাত ভরে তাকে ভোট দিয়ে আশীর্বাদ করেছি আশা করি উনি আমাদের পাশে থাকবেন ক্যামেরা পার্সন কিরঞ্জিত দাসকে বলবো মিছিলের ছবিটা একবার দেখে দে মিছিল এই মুহূর্তে কিন্তু এক মহিলা তারা বসে তারা রাস্তায় বসে পড়েছেন বসে স্লোগানিং চলছে ক্যামেরা পার্সন কিরঞ্জিত দাসকে বলবো সেই ছবিটা দেখাতে ট্রাম লাইনের ওপর বসে পড়েছেন চাকরি প্রার্থীরা তারা এই মুহূর্তে বসে স্লোগানিং করছেন শিয়ালদা স্টেশনের কাছে এনআরএস হাসপাতালের সামনে ট্রাম লাইনের উপর বসে পড়েছেন চাকরি প্রার্থীরা এখানে বসে স্লোগানিং করছেন নিউ এর দাবিতে আন্দোলন চলছে ট্রাম লাইনের উপর বসে পড়ে আপনার সাথে সাতশো দিন ধরে আপনারা আন্দোলন করছেন এই নিয়োগের দাবিতে এখনো পাননি এরপর আশা রাখছেন পাবেন অতি অবশ্যই আমাদের হাইকোর্টের উপরে যে বিচারপতি দয় আমাদের কেসটা দেখাশোনা করছেন এবং আমাদের উকিল বাবুদের উপর আমাদের পূর্ণ আস্থা আছে এবং মাননীয়র প্রতি আমাদের পূর্ণ আস্থা আছে যে তিনি আমাদের ব্যাপারটা দেখবেন কারণ আমাদের 10টা বছর জীবন থেকে চলে গেছে আমরা চীট <sharp> গুল <inhale> আপনাদের মামলা তো শুনানি ইতিমধ্যে সম্পন্ন হয়েছে আজকে যখন আহ রায়দান বাকি রয়েছে তার আগে আপনাদের এই কি বার্তা দিচ্ছে বার্তা দিচ্ছি যে ওনারা যেন একটু মানবিক দৃষ্টিভঙ্গি নিয়ে আমাদের এই রায়টা যে রায় দান দেবেন সেটা যেন একটু মানবিক দৃষ্টি ভঙ্গি দিয়ে দেখেন এবং রায়টা দান করেন কারণ আমরা দার জীবনে পরীক্ষায় বসতে পারবো না আমরা সবাই ওভারে হয়ে গেছি এই মুহূর্তে যেহেতু এই নিয়োগ দুর্নীতি মামলার শুনানি সম্পূর্ণ হয়েছে আর কিছুদিনের মধ্যে রায়দান রয়েছে ফলে চাকরি প্রার্থীরা আশা করছেন যে রায় তাদের পক্ষে যাবে এই মহামান্য কলকাতা উচ্চ আদালতের রায় তাদের পক্ষে যাবে এবং মানবিক রায় তারা দেখতে পাবেন এবং সেই রায়ের ফলে তারা চাকরি পাবেন বলে তারা আশা করছেন তার কারণ চাকরি প্রার্থীদের দাবি ইতিমধ্যে যেহেতু দশ বছর অতিক্রান্ত হয়ে গিয়েছে তারা যেহেতু দু হাজার চোদ্দো চাকরি প্রার্থী ফলে দশ বছর যেহেতু অতিক্রান্ত হয়ে গিয়েছে তাদের চাকরির সরকারি চাকরির বয়স ইতিমধ্যে তারা সেই সময়সীমা পেরিয়ে গিয়েছেন ফলে আর অন্য কোনো চাকরি যেহেতু তারা পাবেন না ফলে এই মুহূর্তে হাইকোর্টের দিকেই তারা চেয়ে রয়েছেন যাতে হাইকোর্টের রায় তাদের পক্ষে আসে এবং সেই রায়ের কপি পাওয়ার পরে কিন্তু তারা যাতে নিয়োগপত্র হাতে পান শুধু হাইকোর্টের নির্দেশই নয় তারপরে যাতে নিয়োগপত্র তারা হাতে পান সেই আশা সেই আশায় বুক বেঁধে এই মুহূর্তে কিন্তু আন্দোলনে নেমেছেন কলকাতার রাজপথে নেমেছেন দু হাজার চোদ্দো ব্যাচের দু হাজার চোদ্দো সালের ইন্টারভিউ বঞ্চিত চাকরি প্রার্থীরা এই মুহূর্তে সেই ছবি দেখাচ্ছে ক্যামেরা পারসন কিরজিত দাস আজ তাক বাংলায় সরাসরি আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন আমার ঠিক বাদিকে রয়েছে ডেন্টাল কলেজ এই মুহূর্তে সেই ডেন্টাল কলেজের সামনে দিয়ে মিছিল এগোচ্ছে যেই মিছিল শুরু হয়েছিল শিয়ালদা স্টেশনের সামনে থেকে এরপর এনআরএস হাসপাতালের সামনে দিয়ে ট্রাম লাইনের ওপর দিয়ে এই মুহূর্তে সেই মিছিল চলছে আমার বাঁধিকে ডেন্টাল কলেজ রয়েছে শিয়ালদা ডেন্টাল কলেজের সামনে দিয়ে এই মিছিলে গিয়ে চলেছে এবং সেই মিছিল এস এন ব্যানার্জি রোড হয়ে কিন্তু গিয়ে পৌঁছবে ধর্মতলা এবং ধর্মতলা থেকে সোজা যাবে মাতঙ্গিনী হাজরার মূর্তি পাদদেশে যেই মূর্তির নিচে বিগত সাতশো আটষট্টি দিন ধরে বসে আন্দোলন করছেন চাকরি প্রার্থীরা সেখানে গিয়েই পৌঁছবে আজকের মিছিল এবং তারা কিন্তু কপালে ফেটি বেঁধে তারা নিজেদের দাবি তারা লিখে নিয়ে এসেছেন ব্যানার ফেস্টুনে কিন্তু তাদের স্লোগান লেখা রয়েছে এবং সরকারের প্রতি তাদের আস্থা রয়েছে তাদের তাদের আশা যে মানবিক দৃষ্টিতে তাদের বিষয়টি ক্ষতি দেখা হবে অবিলম্বে তারা চাকরি নিয়োগপত্র হাতে পাবেন বলে আশা করছেন দিদি আপনারা এখনো আশা করছেন নিয়োগপত্র হাতে পাবেন অতি অবশ্যই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং যে আমাদের হাইকোর্টে যে বিচারপতি হয় আমাদের কেসটা দেখছেন তারা রায় দেবেন তারা অত্যধিক মানবিক এবং তারা মানবিক দৃষ্টিভঙ্গি থেকে রায়টা দেবেন কারণ আমাদের সবার বয়স শেষ আমরা কোনো পরীক্ষায় বসতে পারবো না আমরা 10 বছর ধরে বঞ্চিত এবং আমরা সবাই যোগ্য ক্যান্ডিডেট তাই আমরা আশা রাখছি যে ওনারা মানবিক দৃষ্টিভঙ্গি থেকে অতি অবশ্যই রায় দেবেন এবং বহু সিট পড়ে আছে যেখানে টিচার নেই যেখানে শিক্ষকের অভাবে বিদ্যালয়গুলি বন্ধ হয়ে যাচ্ছে ছাত্র আছে অথচ শিক্ষক নেই সেখানে তাহলে নিশ্চয়ই শিক্ষকের দরকার আছে না সবার উপরে থাকে শিক্ষার দিক থেকে তাই আমরা আশা করব যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি মানে মানবিক এবং তার সাথে জজ সাহেবরাও মানবিক হয়ে আমাদের রায় দেবেন হাইকোর্টের নির্দেশ মানবিক হবে এবং তাদের পক্ষে যাবে বলেই তারা আশাবাদী এই মুহূর্তে সেই আশা নিয়ে নিয়োগের দাবিতে মিছিল চলছে দাহ থেকে ধর্মতলার পথে

এই মুহূর্তে মৌল আলী এসে পৌঁছেছে চাকরি প্রার্থীদের মিছিল হাতে ঝুড়ি হাতে ঝুড়ি নিয়ে তারা বিক্ষোভ দেখাচ্ছেন এবং স্লোগানিং চলছে এই মিছিল এই মুহূর্তে মৌল পৌঁছেছে এখান থেকে ডান দিকে নিয়ে এস এন ম্যানের জি রোড হয়ে ধর্মতলায় গিয়ে মাতুঙ্গিনী হাজরা মূর্তি পাদদেশে পৌঁছাবে এই মিছিল এবং এই মিছিল আর কিছুক্ষণের মধ্যেই ধর্মতলায় গিয়ে পৌঁছাবে তাদের আন্দোলন জারি থাকবে তার আশাবাদী কিছুদিনের মধ্যে হাইকোর্টে যে রায় আসবে সেই রায়ের পরে কিন্তু তারা চাকরির নিয়োগপত্র হাতে পাবেন বলে তারা আশা করছেন এবং এই মিছিল কিছুক্ষণের মধ্যে গিয়ে পৌঁছাবে ততক্ষণ আপনাদের চোখ থাকুক আজ থাক বাংলায় Oh, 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 oh,